ভাই ডেলিভারি ফ্রির সাথে যদি আবার ভাইরাল ফ্রিজটা কিনতে পারেন তাহলে কোনো কথাই নাই।
একদম ভাই, এই ফ্রিজটা নিয়ে আমি আসলে কিছু বলবো না, আপনারা যারা দেখতেছেন আমার ভিডিও তারাই বলবেন, তারাই আসলে ডিমান্ড করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 200 লিটারের ফ্রিজ।
১০০ টাকা। দেখেন ফ্রিজটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। সাজেশনে রইলো ভাই, আর এটা নিয়ে বলার কিছু নাই, এটা এমনি ভাইরাল ভিতরে এই কালারটা।
রাইট, একদম
ওকে, ও আচ্ছা, এই ফ্রিজটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ, ডিপের আবার পকেট দিয়ে দিছে, ডিপে আবার পকেট আছে। ওকে, চমৎকার একটা ফ্রিজ।
ভিতর পাশটা দেখা দিই।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন ফ্রিজ, হ্যাঁ, 2026-এর নতুন মডেল চলে আসছে, নতুন ফ্রিজ। তো এগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন।
রাইট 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 বলেছেন।
হচ্ছে আবার লাখের ফ্রিজ হাজারে, তাই তো? লাখের ফ্রিজ হাজারে, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 566 লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে জাহিদ ভাইয়ের কাছে। ভাই কি অফার আছে একটু বলেন।
আসসালামু আলাইকুম, দেশে কিংবা বিদেশে, গ্রামে যে যেখানে আছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অন্তরের অন্তঃস্থল থেকে পৃথিবী সমান ভালোবাসা। তো আসলে রনি ভাই জিজ্ঞেস করলেন কি অফার আছে।
হ্যাঁ,
আমাদের সময়ের প্রয়াস অলওয়েজ আসলে অফার দিয়ে থাকে, ধারাবাহিকতাকে বজায় রেখে আজকেও তার ব্যতিক্রম নয়।
হুম
বছরের শেষ অফার কিন্তু আজকে রয়েছে।
হুম,
আজকে রয়েছে 20% ডিসকাউন্ট, সাথে রয়েছে সারা বাংলাদেশ কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ফ্রি, এবং যারা ঢাকা সিটির মধ্যে রয়েছেন তাদের জন্য রয়েছে বাসার নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, চমৎকার অফার।
কিন্তু আমি সীমিত সময়ের জন্য দিয়ে রাখছি, বছরে যেহেতু শেষ অফার, আপনারা ইমিডিয়েটলি আসলে নিয়ে নেন।
হুম হুম, ওকে, নতুন নতুন ফ্রিজও তো দেখা যায় চলে আসছে।
একদম আপনি দেখেন আমার আশেপাশে নতুন নতুন কালারের একদম কালার গুলো একদম নিউ মডেলের আসছে এরকম।
হ্যাঁ, সব নতুন ফ্রিজ, এই কালারটা জোস। আজকে আমরা এইখান দিয়ে শুরু করি।
রাইট, আমি আজকে মধ্যম একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। যারা আসলে মিডল ফ্যামিলিতে আছেন তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা সুইটেবল হবে।
হ্যাঁ, হুম
এটা 262 লিটারের একটা ফ্রিজ, ভিশনের ফ্রিজ, একদম নিউ ডিজাইনের বলতে পারেন আপনি, 50-50 ফ্রিজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখিয়ে দেই।
ওকে, দেখেন চমৎকার একটা ফ্রিজ। আর এই ফ্রিজটা কিন্তু ভিশনের সবচেয়ে প্রিমিয়াম এবং সুন্দর অল্প বাজেটের ভিতরে যারা একটা ফ্রিজ নেবেন তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
রাইট, হ্যাঁ এইটা কিন্তু হ্যাঁ বছরের শেষ অফারে।
ভাই প্রাইস কত আসবে বছরের শেষ অফারে?
এটার এমআরপি হচ্ছে আপনার 44,700 টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র 35,800 টাকা।
35,800 টাকায় দেখেন কত বড় ফ্রিজ, একটু ভাইবেন যে আসলে কত বড় একটা ফ্রিজ দিতেছে 35,800 টাকায়।
রাইট রাইট রাইট।
ওকে, তারপরে এই যে আরেকটা,
এরপরে আমি দেখাবো 252 লিটারের ডয়ার ফ্রিজ। যারা কিনা আসলে ডয়ার ফ্রিজ নিতে ভালোবাসেন তারা কিন্তু এই কালারের ফ্রিজটা আপনারা নিতে পারেন।
জোস,
একটা কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 50-50-র। ভিতর পাশটা একটু দেখে নেই,
এই যে ড্রয়ার ফ্রিজ।
দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চারটা ডয়ার দেওয়া আছে।
হ্যাঁ দেখেন ড্রয়ার গুলো কত বড় দেখেন, এই যে দেখছেন অনেক বড় ড্রয়ার। ওকে, ড্রয়ার ফ্রিজের প্রাইস কত আসবে?
এটা এমআরপি হচ্ছে 44,400, আমরা সময়ের প্রাইস থেকে এটাও রাখছি 35,500 টাকা, 35,500 টাকা।
35,500 টাকা।
রাইট।
ওকে, তারপরে এই যে দেখেন,
এরপরে আমি দেখাবো 238 লিটার আরেকটা ডয়ার ফ্রিজ।
এটাও ড্রয়ার ফ্রিজ না?
হ্যাঁ, এটা ডয়ার ফ্রিজ দেখতে পাচ্ছেন, এই যে উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
ওকে। হুম হুম
এগুলার কিন্তু একাধিক কালার আমাদের কাছে রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি অলওয়েজ আপনাদের পাশে।
হুম
আর এটা হচ্ছে ৪২,৯০০ টাকা, সময়ের প্রাইস থেকে রাখা হচ্ছে ৩৪,৩০০ টাকা।
৩৪,৩০০।
সাথে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার পয়েন্ট ফ্রি রয়েছে এবং ঢাকার মধ্যে যারা আছেন, আমি প্রথমে বলেছি বাসার নিচ পর্যন্ত কিন্তু ঢাকা সিটির মধ্যে আপনি ফ্রি পেয়ে যাবেন নিচতলা পর্যন্ত, সীমিত সময়ের জন্য, জাস্ট অফারটা সীমিত সময়ের জন্য।
হুম। ওকে ওকে।
এখন আমি দেখাবো 217 লিটারের আরেকটা কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছেন, রনি ভাই দেখাবেন ভালো করে।
হুম হুম গ্রিনের ভিতরে ভাই ফার্স্ট দেখলাম গ্রিনের ভিতরে এই কালারটা।
217 লিটার কিন্তু টিকবে, হ্যাঁ একদম।
ওকে। ও আচ্ছা, এই ফ্রিজটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ, ডিপের আবার পকেট দিয়ে দিছে, ডিপে আবার পকেট আছে। ওকে, চমৎকার একটা ফ্রিজ। এটার প্রাইস কত আসবে ভাই?
এটার এমআরপি হচ্ছে ৪০,৯০০ টাকা, আমি ছাড় দিয়ে রাখছি ৩২,৭০০ টাকা, ৩২,৭০০ টাকা, রাইট।
৩২,৭০০। আচ্ছা, এই যে দেখেন।
এরপরে আমি দেখাবো মিডল ফ্যামিলিতে যারা আছেন তাদের জন্য এটাও কিন্তু একটা সুইটেবল ফ্রিজ, পাশে চড় আর কি একটু, এটা 222 লিটারের একটা ফ্রিজ, এটাও কালারফুল, দেখেন ভিতর পাশটা দেখেন,
হুম হুম এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন ফ্রিজ, হ্যাঁ, ২০২৬-এর নতুন মডেল চলে আসছে, নতুন ফ্রিজ। তো এগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন।
রাইট রাইট।
ওকে, প্রাইস কত আসবে?
এটা এমআরপি হচ্ছে ৪২,১০০ টাকা, সময়ের প্রাইস থেকে রাখা হচ্ছে মাত্র ৩৩,৭০০ টাকা, সাথে কিন্তু ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, ডেলিভারি ফ্রির সাথে যদি আবার ভাইরাল ফ্রিজটা কিনতে পারেন তাহলে কোনো কথাই নাই।
একদম ভাই, এই ফ্রিজটা নিয়ে আমি আসলে কিছু বলবো না, আপনারা যারা দেখতেছেন আমার ভিডিও তারাই বলবেন, তারাই আসলে ডিমান্ড করবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 200 লিটারের ফ্রিজ, এটা কিন্তু অন্যান্য মেজারমেন্টের মধ্যে হয়, যেমন আপনার 280 লিটারের মধ্যে হয়, 240-এর মধ্যে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা বড় নিতে চান তারাও কিন্তু আমাকে ডিমান্ড করতে পারেন।
হুম। ওকে,
এটা এমআরপি হচ্ছে ৪০,১০০ টাকা, আমি ছাড় দিয়ে রাখছি ৩২,১০০ টাকা,
৩২,১০০ টাকা। দেখেন ফ্রিজটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। সাজেশনে রইলো ভাই, আর এটা নিয়ে বলার কিছু নাই, এটা এমনি ভাইরাল, এটা এমনিই চলে।
রাইট।
এরপরে যদি কোনো কালার পছন্দ থাকে তাহলে ভাই আমার এই কালারটা পছন্দ, ভিশনের ভিতরে।
হ্যাঁ, আপনি ছোটর মধ্যে যদি নিতে চান, একেবারে ছোট নয় বড় নয়, মাঝামাঝি একটা ফ্রিজ নিবেন, তো আপনি এই কালারটা এবং এই সাইজটাকে কিন্তু আপনি চয়েস করতে পারেন।
হ্যাঁ। হুম হুম এই কালারটা পছন্দের একটা।
আমি কিন্তু অধিকাংশ ফ্রিজ গুলো প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত ফ্রিজ গুলো কিন্তু জিডি অর্থাৎ গ্লাস ডোর প্রিন্টের মধ্যে দেখাইছি।
হুম
আপনারা যারা মিরর নিতে চান পুরো একদম ড্রেসিং টেবিল, তারাও কিন্তু যোগাযোগ করবেন, আমি এই সাইজের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম।
এটা হচ্ছে 180 লিটার ফ্রিজ, ভিতর পাশটা একটু দেখাই দিই। দেখেন এখন পর্যন্ত আমি কিন্তু এটাও খুলিনি, রাইট।
ও আচ্ছা, খোলা হয়নি, হ্যাঁ।
ভিতর পাশটা একটু দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ, চমৎকার একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। ভাই প্রাইস কত আসবে?
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, চওড়া কিন্তু এটা ভিতরে একদম ডিপ, আসলে ডিপ।
এই যে। হুম। ওকে, এটা প্রাইস কত আসবে?
এটা হচ্ছে ৩৮,০০০ টাকা দাম, আমি ছাড় দিয়ে ৩০,৪০০ টাকা রাখছি, ৩০,৪০০ টাকা।
৩০,৪০০। ওকে, তারপর ভীষণ।
এখন আমি দেখাবো ব্যাচেলর ফ্রিজ, যেটাকে আমি বলি আসলে যারা কিনা আসলে একদম টুনাটুনি সংসার, তারা কিন্তু এই ফ্রিজটা ইউজ করতে পারেন।
হুম
এটাকে ব্যাচেলর ফ্রিজ বলে। আমাদের ভিশনে সব থেকে একদম ছোট যে ফ্রিজটা এইটাই বাসা বাড়ির জন্য 142 লিটার ফ্রিজ, কালারফুল ফ্রিজ দেখতে পাচ্ছেন,
হুম। আচ্ছা,
60/40।
এটার প্রাইস কত আসবে?
আমি এটা এমআরপি হচ্ছে ৩০,৭০০ টাকা, সময়ের প্রাইস থেকে রাখা হচ্ছে ২৪,৬০০ টাকা, ২৪,৬০০ টাকা।
২৪,৬০০ টাকা। ওকে, তারপরে এই যে এইখানে আর একটা ফ্রিজ আছে যে সূর্যমুখী, এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর।
রাইট।
হ্যাঁ, কালারটা ছোট।
হ্যাঁ, এটা হাইটে যদিও আসলে একটু কম আছে, আপনারা যারা চড়া নিতে চান তারা কিন্তু ভিতরে ভালো স্পেস আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা ফ্রিজ, হাইটে ছোট কিন্তু আপনার স্পেস বেশি। এই যে দেখেন, দেখছেন স্পেস বেশি।
হ্যাঁ, স্পেস বেশি।
প্রাইস কত আসবে ভাই এটার?
এটার এমআরপি হচ্ছে ৩২,১০০ টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি ২৫,৭০০ টাকা, ৭০০ টাকা।
২৫,৭০০ টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। এরপর হচ্ছে নন ফ্রস্ট।
এরপরে আমি দেখাবো নন ফ্রস্টের এক কালারের মধ্যে যারা নিতে চান আসলে 50-50-র সাথে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এই ফ্রিজটাকে আপনি নিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ৩০৯ লিটারের একটা ফ্রিজ, ভিতর পাশটা একটু দেখেন।
ওকে, চমৎকার একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। মানে যাদের একটু বাজেট আছে বা একটা প্রিমিয়াম ফ্রিজ নিব, তাহলে এই ফ্রিজটা একবার ভালো করে দেখেন, এই ফ্রিজটা একটু দেখেন, তারপরে আপনারা বিবেচনা করেন যে আসলে কি কেন কিনবেন এটা।
রাইট রাইট।
বা এটার প্রাইস কত আসবে?
এটা এমআরপি হচ্ছে ৬৩,৪০০ টাকা, সময়ের প্রাইস থেকে রাখা হচ্ছে মাত্র ৫০,৭০০ টাকা।
৫০,৭০০ টাকা।
রাইট।
ওকে, তারপরে এই যে আবার আরেকটা ভাইরাল ফ্রিজ।
এখন আমি দেখাবো আর একটা ফ্রিজ যেটা কিনা আসলে এই সময়ের প্রাইস থেকে হটসেল একটা প্রোডাক্ট বলতে পারেন আপনি। এই প্রোডাক্টটা ৩০৫ লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ, ভিতর পাশটা একটু দেখেন
হুম হুম এই দেখেন চমৎকার একটা ফ্রিজ। আর এটা কিন্তু জায়গা অনেক, দেখেন এটার জায়গা অনেক।
একদম।
আর এগুলি কিন্তু একদম ২০২৬-এর নতুন লেটেস্ট আপনার কি বলে ইন্টেরিয়র। হ্যাঁ, আগের ইন্টেরিয়র কিন্তু এরকম ছিল না। তো এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, যারা কিনা আসলে বড় সড়ো ফ্রিজ নিতে চান, জয়েন্ট ফ্যামিলিতে আছেন, তারা এই ধরনের ফ্রিজগুলো আসলে চয়েসের মধ্যে রাখতে পারেন।
হুম হুম
আর এটার এমআরপি হচ্ছে ৫১,৩০০ টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ৪১,০০০ টাকা।
৪১,০০০ টাকা।
হ্যাঁ,
ওকে, তারপর আমরা আরো দেখাই, দেখেন এখানে একটা মিরর আছে।
এরপরও কিন্তু আমি ৩০৫ লিটারের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি।
আচ্ছা, আমরা ভিতরে একদম ওই যে মনস্টার দিয়ে শুরু করি, চলেন মনস্টার দিয়ে শুরু করি।
ওকে ওকে,
আর ভাই সাজেশন রইলো ভাই এই ফ্রিজটার। হ্যাঁ, তারপরে আমি আবারও বলি এই যে এই ফ্রিজটা দেখতে পারেন, চমৎকার একটা ফ্রিজ। আর ওই যে ওই ফ্রিজটা, হ্যাঁ, এগুলো কিন্তু একদম নতুন আসছে, আপনারা এই ফ্রিজগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো আছে একদম নতুন আসছে কিন্তু এই কালারগুলো ভিন্ন কালারের মধ্যে আসলে আপনি যদি চান একেবারে লেটেস্ট, তো এই কালার গুলোকে আপনি চোজের মধ্যে রাখতে পারেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বেস্ট। ওকে,
এখন আমি দেখাবো যেটা একদম সব থেকে বড় ফ্রিজ আমাদের, এটা হচ্ছে ৩৫৬ লিটারের সিঙ্গেল ডোরের মধ্যে আপনি যদি চান বড় ফ্রিজ সব থেকে এটা।
হুম হুম,
এরপরে কিন্তু ডাবল ডোর আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখাই দিই। ৩৫৬ লিটারই কিন্তু net volume, ৩৭৫ litre gross volume, ফোরটা ডিপ।
আচ্ছা, ওকে। দেখেন আপনার ইন্টেরিয়র গুলো দেখেন কত সুন্দর করছে। হ্যাঁ, আর কত বড়, কত বড় ভাই। এটার প্রাইস কত আসবে?
আর এটার এমআরপি হচ্ছে ৫৫,৬০০ টাকা, আমি ছাড় দিয়ে রাখছি ৪৪,৫০০ টাকা, ৪৪,৫০০ টাকা।
৪৪,৫০০ টাকা, ৫০,০০০-এরও কম।
রাইট।
কত বড় ফ্রিজ একটা বার ভাবেন। হ্যাঁ, তারপরে এই যে এখানে,
এরপরে আমি দেখাবো ৩৩০ লিটারের ডয়ার ফ্রিজ। যারা কিনা বড় সড়ো ডয়ারের মধ্যে নিতে চান, একটা ডয়ার ফ্রিজের মধ্যে বড় সড়ো ফ্রিজ নেবেন, তারা এইটাকে চুজ করতে পারেন।
হুম হুম, হ্যাঁ, এই ফ্রিজটা নিতে পারে। আচ্ছা, ওকে, এই যে এইটা ভাই জোস।
ভিতর পাশটা একটু দেখেন।
আর সবচেয়ে বড় কথা হলো গ্লাসগুলি দেখেন কি জোস করছে।
আর এই যে ড্রয়ার, দেখছেন কত বড় বড় ড্রয়ার। ভাই প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে ৫৪,৬০০ টাকা, আমি ছাড় দিয়ে রাখছি ৪৩,৭০০ টাকা, ৭০০ টাকা, রাইট।
৪৩,৭০০ টাকা। তারপর এই যে
এরপরে ২৮০ লিটারের মিরর গ্লাসের
এইখান থেকে যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা ভাই নিলে জিতবেন।
একদম, এগুলো আসলে ডিপগুলো একটু চওড়া, আপনি দেখতে পাচ্ছেন এটা ২৮০ লিটারের।
ওকে, চওড়া, হ্যাঁ,
যদি মিডলের মধ্যে আপনি যদি একটু বড় চওড়া ডিপ চান তাহলে এই ফ্রিজটাকে আপনি চুজে রাখতে পারেন।
ফ্রিজ চান আর কি, হ্যাঁ।
এটা ২৮০ লিটার।
এই যে দেখেন চমৎকার একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ভাই এটার প্রাইস কত আসবে?
এটা এমআরপি হচ্ছে ৪৮,৮০০ টাকা, আমি ছাড় দিয়ে রাখছি মাত্র ৩৯,০০০ টাকা।
শুধু ৩৯,০০০ টাকায় আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। দেন আমরা আরেকটা ফ্রিজ দেখাই, এই যে দেখেন ২৪০ লিটার, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ২৪০ লিটারের। হ্যাঁ, এটা কিন্তু কালারফুল, আমরা প্রথমেই বলেছি এই কালার সম্পর্কে।
হ্যাঁ
আসলে ২৬২ লিটার আরেকটা ফ্রিজ দেখাইছি, এর থেকে একটু ছোট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
ভিতর পাশটা দেখেন,
কিন্তু এই ফ্রিজটা কিন্তু খারাপ না ভাই, এই ফ্রিজটাই বেস্ট আমার কাছে কেন জানি মনে হয় এই ফ্রিজটা ভালো লাগে। এটার প্রাইস কত আসে?
রাইট। এটা ৪২,৯০০ টাকা এমআরপি, আমরা ছাড় দিয়ে রাখছি মাত্র ৩৪,৩০০ টাকা।
হ্যাঁ, ৩৪,৩০০ টাকায় আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। দেন এখানে
এটাও কিন্তু ২৪০ লিটারের, বাট এটা হচ্ছে কি মিরর গ্লাসের, আপনারা ভিতর পাশটা দেখছেন।
মিরর গ্লাস, হ্যাঁ,
এটা ৪৪,০০০ টাকা, ছাড় দিয়ে ৩৫,২০০ টাকা আসবে, ৩৫,২০০ টাকা।
ওকে, ২০০ টাকা। তারপরে হুম
এখন আমি দেখাবো ৩০৫ এর কিন্তু আপনারা জিডি মডেলটা কালার প্রিন্ট যেটা, এটা দেখেছেন।
হ্যাঁ
এখন আপনি দেখতে পাবেন ড্রেসিং টেবিলের যে ফ্রিজটা, এইটা হচ্ছে ৩০৫ লিটার, এটাও 50-50।
হুম হুম হ্যাঁ,
আবার ভিতর পাশে একটু দেখাই দিই।
এই যে দেখেন ভিতর সাইডটা একটু দেখেন, চমৎকার একটা ফ্রিজ। ভাই এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে ৫২,৩০০ টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ৪১,৮০০ টাকা।
এবার লাখের ফ্রিজ হাজারে, এবার লাখের ফ্রিজ হাজারে, তাই তো?
রাইট রাইট বলেছেন।
লাখের ফ্রিজ হাজারে, হ্যাঁ
এটা হচ্ছে আপনার ৫৬৬ লিটারের একটা ফ্রিজ। ফ্রিজ গুলো দেখাইছি, এগুলো সবগুলো প্রত্যেকটাতে কিন্তু আপনারা প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কুরিয়ার পর্যন্ত পয়েন্ট পর্যন্ত ফ্রি পাবেন এবং ঢাকা সিটির মধ্যে কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
অনলি ডাবল ডোর, অর্থাৎ ৫৬৬ লিটারের যে ফ্রিজটা ডাবল ডোরের মধ্যে কস্টিংটা কিন্তু আলোচনা সাপেক্ষে।
আচ্ছা।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের বুঝতে অসুবিধা হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি অলওয়েজ আপনাদের পাশে।